রক্তস্বল্পতা দূর করতে এবং রক্তে হিমোগ্লোবিন পরিমাণ বাড়াতে বিশেষ কিছু খাবার কার্যকর। নিচে রক্ত বাড়াতে সহায়ক খাবারের তালিকা দেওয়া হলো। পালং শাক ও অন্যান্য সবুজ শাকসবজি। পালং শাক, ক্যাল শাক বা মেথি শাকের মতো শাকসবজিতে প্রচুর আয়রন, ভিটামিন এ, সি এবং কে থাকে। সিদ্ধ বা রান্না করে নিয়মিত খান। লাল মাংস। লাল মাংসে হিম আয়রন থাকে, যা শরীরে শোষিত হয়। সপ্তাহে দুই থেকে তিন দিন রান্না করে খান, তবে অতিরিক্ত তেল মশলা এড়িয়ে চলুন। ডিম। ডিমে আয়রন এবং ভিটামিন বি টুয়েলভ থাকে, যা নতুন রক্তকোষ তৈরিতে সাহায্য করে। প্রতিদিন এক থেকে দুইটি ডিম সিদ্ধ করে খান। ডাল ও মসুর। ডাল এবং মসুরে প্রচুর আয়রন এবং প্রোটিন থাকে, যা রক্ত স্বল্পতা দূর করে। প্রতিদিনের খাদ্য তালিকায় ডাল অন্তর্ভুক্ত করুন। ড্রাই ফ্রুটস। খেজুর ও কিশমিশে আয়রন এবং ভিটামিন সি থাকে, যা হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। নাস্তা হিসাবে খান এবং দুধের সঙ্গে মিশিয়ে খান। ডালিমে আয়রন এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রক্তের কোয়ালিটি উন্নত করে। আপেল ও আঙ্গুর রক্তবর্ধক। কাঁচা ফল খান বা জুস বানিয়ে খেতে পারেন। বিটরুট। বিটরুটে ফোলেট, আয়রন এবং পটাশিয়াম থাকে, যা রক্ত তৈরি এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। সালাদে যোগ করুন বা জুস করে পান করুন। ফ্যাটি ফিশ যেমন স্যালমন এবং সার্ডিন। ফ্যাটি ফিশে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং ভিটামিন বি টুয়েলভ থাকে, যা রক্ত সঞ্চালন উন্নত করে। সপ্তাহে দুই থেকে তিন দিন খেতে পারেন। দুধ ও দুগ্ধজাত পণ্য। দুধ বা দইয়ে ক্যালসিয়াম এবং ভিটামিন বি টুয়েলভ থাকে, যা রক্তের কার্যক্ষমতা উন্নত করে। প্রতিদিন এক গ্লাস দুধ পান করুন। টমেটো ও গাজর। টমেটো ও গাজরে ভিটামিন সি এবং আয়রন থাকে, যা রক্ত তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সালাদে যোগ করুন বা জুস বানিয়ে পান করুন। সবুজ চা। সবুজ চা শরীর থেকে টক্সিন দূর করে এবং রক্ত পরিষ্কার রাখতে সাহায্য করে। প্রতিদিন এক থেকে দুই কাপ পান করুন। লেবু ও সাইট্রাস ফল। লেবু, কমলা, মাল্টার মতো সাইট্রাস ফলে ভিটামিন সি আয়রনের শোষণ বাড়ায়। লেবু পানি পান করুন বা ফল হিসাবে খান।
মিষ্টি আলু। মিষ্টি আলুতে বিটা ক্যারোটিন এবং আয়রন থাকে, যা রক্ত তৈরিতে সহায়তা করে। সিদ্ধ বা বেক করে খেতে পারেন। মশলা যেমন হলুদ, আদা। হলুদ ও আদার অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান রক্ত সঞ্চালন উন্নত করে। রান্নায় নিয়মিত ব্যবহার করুন। খাবারের সঙ্গে ভিটামিন সি যুক্ত খাবার লেবু খান, যা আয়রনের শোষণ বাড়ায়। চা ও কফি বেশ পরিমাণে পান করা এড়িয়ে চলুন, কারণ এগুলো আয়রন শোষণে বাধা দেয়। পর্যাপ্ত পানি পান করুন। এই খাবারগুলো নিয়মিত খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করলে রক্তের পরিমাণ দ্রুত পরিমাণ বৃদ্ধি পাবে এবং রক্ত স্বল্পতা ঝুঁকি কমবে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।